কথা তার স্বামী এবং স্বামীর বড় বোনের সাথে একই বাসায় থাকে। তার স্বামীর বড় বোনের সাথে তার প্রায় প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়। কথার স্বামী জয় তার বড় বোনের একমাত্র ছোট ভাই। তাদের দুইজনের মধ্যে প্রতিনিয়ত ঘরোয়া জিনিস নিয়ে ঝগড়া লেগেই থাকে। দুইজনের একজনও একে অপরকে ছাড় দেওয়ার পাত্র নয়। জয় যখন বাসায় ঢুকে, কথা তার স্বামীকে বলে, শোনো, তোমার বড় বোনের সাথে আমার কোনোভাবেই থাকা পসিবল না। উনি সারাদিন আমার পিছনে লেগেই থাকে। আমি কখন কার সাথে কথা বলি, কখন কার সাথে আড্ডা মারি, কিংবা কখন ফোন চালাই, কখন টিভি দেখি, প্রত্যেকটা জিনিসের উনি পদে পদে হিসাব চায় আমার কাছে। দেখো, আমি আমার বাবা মার অনেক আদরের একটি মেয়ে, অতএব আমি কারো কাছে জবাবদিহিতা করে বড় হইওনি এবং হবও না। জয় তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে, দেখো, বড় আপা আমাকে এত বড় করেছে, আমি ছোটবেলা থেকে তার কাছেই মানুষ হয়েছি, অতএব আমি কোনোভাবেই আপাকে এই ঘর থেকে বেরো হতে বলতে পারবো না, কিংবা তুমি যেগুলো বলছো সেগুলোর উত্তরও আমি তাকে দিতে পারবো না। আপা সবসময় সবার ক্ষেত্রেই একটু নজরদারি করে, কিন্তু তিনি আমাদের ভালো চায় তাই করে। এটা নিয়ে আমি তোমার কাছ থেকে দ্বিতীয় কোনো কথা শুনতে চাই না। এই কথা শুনে জয়ের স্ত্রী সেখান থেকে উঠে গেল। তার কিছুক্ষণ পর জয় তার বড় বোনের রুমে ঢুকল। তার বড় বোন বলল, ভাই তুই বস। জয় তার বোনের পাশে গিয়ে বসল। তার বড় বোন তাকে বোঝানোর চেষ্টা করল, দেখ, ঘরের সব কাজ আমি করি, রান্নাবান্না থেকে শুরু করে পাতিল ধোয়া পর্যন্ত। তোর স্ত্রী ঘরের কোনো কাজ করে না। মানলাম সে অনেক আদরে বড় হয়েছে, কিন্তু তার মানে এই না সে তার নিজের সংসারটার জন্য কাজ করতে পারবে না। তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই যেয়ে দেখ, ও এখনও মোবাইলে কথা বলছে। জয় তার বড় বোনকে বোঝানোর চেষ্টা করে, আপা আমি দেখছি, তুমি কোনো চিন্তা করো না। জয় চিন্তা করতে লাগলো। একদিকে তার মা তুল্য বড় বোন, আরেকদিকে তার সহধর্মিণী স্ত্রী। সে কার কথা শুনবে, কার পক্ষ নিবে? সে কোনোভাবেই কারো একজনের পক্ষ নিতে পারছে না। চিন্তায় তার মাথা ঘুরে যাচ্ছে। এটার একটা বিহিত করতেই হবে। অবশেষে জয় সিদ্ধান্ত নেয় যে দুইজনকেই সে একসাথে করে ডাকাবে। জয় তার রুমে গিয়ে দেখল তার স্ত্রী ফোনে কথা বলছে।
এমন সময় জয় এসে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কার সাথে কথা বলছো তুমি? তার স্ত্রী বলল, কেন, আমি আমার বাসার মানুষের সাথে কথা বলতে পারবো না? ফোনে কথা বলতেও কি তোমার কাছে জবাবদিহিতা করতে হবে? জয় বলল, ফোনে কথা বলতে জবাবদিহিতা করতে হবে তা আমি বলছি না, কিন্তু এই সংসারটাও যে তোমার, সেটাও কি তোমার খেয়াল আছে? তোমারও তো এই সংসারের কোনো দায়িত্ব কর্তব্য আছে। আপা সারাদিন এই ঘরের সব কাজ করে, তুমি কি তাকে কোনো কাজে হেল্প করতে পারো না? চলো তুমি আর আপা একসাথে বসবে এখন, আমি আজকে এটার বিহিত করব। জয় কিছুক্ষণ পর তার আপা আর তার স্ত্রী দুইজনকে নিয়ে সোফায় বসে বসে বলে, আপা দেখেন, আমি আপনার কথাটা বুঝতে পারছি, কিন্তু আপনার এই জিনিস বুঝতে হবে যে আমি বড় হয়েছি আর আমার একজন স্ত্রী আছে। আমি আপনার ছোট ভাই, আপনি আমাকে যা বলবেন তা আমি মাথায় তুলে নিব, কিন্তু তার মানে এইটা না যে আপনি সবসময় আমার স্ত্রীকে বকার উপর রাখবেন। আর কথা তোমাকেও আমি বলছি, তোমার হয়তোবা সংসারে শাশুড়ি নেই, আছে আমার বড় বোন, কিন্তু তাকে তোমার শাশুড়ির মতনই সম্মান করতে হবে। আমার আপা তোমাকে বকবে, তোমাকে ঝাড়ি দিবে, আবার উনিই তোমাকে আদর করবে, কিন্তু এই সংসারে তোমরা মিলে থাকলেই আমার শান্তি।